গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমরাও আছি তোমাদের ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে। হ্যাঁ, এখন চানটা করে নিয়েছি, 9টা বেজে গেছে। কেন বলো তো, আজকে আমাদের বাড়িতে একটা পূজা আছে। হ্যাঁ, আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, এটা অনেকেই জানো। আর সেই পূজার জন্য সকাল সকাল উঠেছি। কালকে এক জায়গায় গিয়েছিলাম, তার জন্য অনেকটা রাত হয়ে গিয়েছিল। আর সকালবেলা উঠে মানে সমস্ত কাজ, মানে আজকে নিরামিষ করতে হবে সব কিছু, তার জন্য সব মাজা ঘষা করতে হয়েছে। আর ওইদিকে ট্রেন যাচ্ছে, ট্রেন, ঘরের সামনে ট্রেনটা। তো আমি এখন চান টান করে রেডি, ঠাকুর ঘরে চলে যাবো। আর ঠাকুর সব রেডি করছি, তারপরে আজকে আবার ভাই ছাতু, কারণ আমার মেয়ে আবার ওদের ভাইদের ছাতু দিবে, কারণ আমার যেহেতু ভাইরা ওখানে নেই, সব মেঘালয়, তাই মেয়ে ছাতুটা দিবে আজকে ভাইদের, আর তার জন্য সব কিছু রেডি করে দিতে হবে। আর এখন তো মোটামুটি আমি, ওরা তো শুয়ে আছে, সব ছেঁড়া বেড়া এমনি করেছি, সমস্ত বাইরের কাজগুলো করে নিয়েছি, সব মাজা ঘষা সব করা হয়ে গেছে, ঘর টর মোছা হয়ে গেছে। আর এখন কাজগুলো করে পরে যাই ঠাকুর ঘরে তোমাদেরকে দেখাই কি করছি, ঠিক আছে?
যাই হোক, আমি ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম করে চান টান করে ঠাকুর ঘরে এসে পড়লাম। আর এসে দেখি শাশুড়ি মা সব রেডি করে রেখেছেন। কেন বলো তো? আর আমাদের মেয়েদের অনেকগুলো রূপ নিতে হয়। হ্যাঁ, আমরা একবার মায়ের রূপ নিই, একবার বউয়ের রূপ নিই, একবার বৌমার রূপ নিই। সারাদিন আমাদের কিন্তু এটাই কাজ। হ্যাঁ, অনেকেই জানো, হ্যাঁ, এখন আমার কিন্তু বৌমার দায়িত্বগুলো পালন করতে মানে আসতে হলো। যাই হোক, এতক্ষণ ছিলাম বউয়ের রূপে, আর এখন আসলাম বৌমার রূপে, তারপর যাব মায়ের রূপে। এক একটা সময় এক এক রূপে আমাদের যেতে হয়। আর মেয়েদের জীবনটাই মানে তাই, এভাবেই চলে। হয়তো মানে ক্ষণিক ক্ষণিক করে রূপটা পাল্টাতে হয়। আর এই দেখো, আমাদের কিন্তু আজকে একটা বিশেষ প্রোগ্রাম আমাদের বাড়িতে। হ্যাঁ, আমাদের এই কয়েকদিন একটু প্রোগ্রাম চলছে। আর তোমরা তো জানোই বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, সেটা তো যারা বাঙালি তারা তো অবশ্যই জানো। আর এখন কিন্তু আমি ঠাকুর ঘরে ঢুকে পড়েছি, কারণ আমার আর একটা দায়িত্ব আছে, কারণ আমার কিছুটা ঠাকুরের কাজ করতে হবে আজকে। তার জন্য আমি ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। ঘুম থেকে উঠে সমস্ত কাজ করে চান করে এসে পড়লাম। আর তারপরে আবার চলে যাব আবার রান্নাঘরে। হ্যাঁ, এদিকে আবার শাশুড়ি মা কিন্তু সব রেডি করে রেখেছেন। কেন বলো তো, আমি এতটা তাড়াহুড়া করে করতে পারি না। আর যেহেতু আজকে নিরামিষ হবে সব, তাই সমস্ত মাজা ঘষা করতে হয়েছে। আর বর এনেছিল একটা, মানে তরমুজ এনেছিল, দুটো এনেছিল। একটা মানে আরেক জায়গায় দিয়ে এসেছি, আরেকটা আমাদের বাড়িতে রেখেছি পূজার জন্য। আর আজকে যেহেতু ভাই ছাতু, আমাদের বাড়িতে একটা মানে ভাই ছাতু একটা পূজা হয়, মানে আমার মেয়ে ওর ভাইদেরকে ছাতু দিবে। হ্যাঁ, আজকে আবার সব আমাদের তিতা খেতে হবে, টক খেতে হবে, এটাই আমাদের আজকে চলবে রান্না বাড়া। আর আমাদের নিয়ম মানে প্রত্যেকটা মানুষের নিয়ম তো একরকম হয় না, সেটা সবাই জানো। হ্যাঁ, আমাদের মানে আমাদের নিয়মটা আমি শাশুড়ি মার থেকে শিখে নিচ্ছি। কেন বলতো, আস্তে আস্তে ওনারও বয়স হয়ে যাচ্ছে, পরবর্তীতে আমার দায়িত্বগুলো করতে হবে। যেহেতু মেয়ে আছে, ওর ভাইদেরকে ফোঁটা দেয় কিংবা ছাতু দেয় ওগুলো, কারণ যেহেতু আমি এতটা মনে রাখতে পারি না, আর ওনাদের নিয়মটা একটু আলাদা, হয়তো আমার বাপের বাড়ির নিয়মটা একটু আলাদা। তাই আমি বললাম যে না, আমি কিছুটা নিয়ম শিখে নিই, আর শাশুড়িমা আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছে, আর আমি সেভাবেই করছি।
আর এই দেখো কুলাতে কিন্তু সম্পূর্ণ সাজাতে হবে। আর এদিকে আমাদের কিন্তু আজকে চিড়ে, খই, ছাতু মানে এগুলো খেতে হয়, মানে নিয়ম, আর এগুলো দিয়েই পূজা করতে হয়। হ্যাঁ, পূজাটা করবে শাশুড়ি মা, কিন্তু আমি কিছুটা কাজ মানে এগিয়ে দিয়ে যাচ্ছি, যে যেটুকুনো আমার কাজ, উনি বলল যে তোমার যতটুকুন কাজ তুমি করে দিয়ে যাও, তার পরবর্তী কাজগুলো উনি করবেন, যেহেতু আমার আবার রান্নাঘরে চলে যাব। আর তোমরা তো অনেকেই জানো, বেশিরভাগই দেখো আমি রান্নাঘরেই থাকি, কারণ উপায় নেই, ওই রান্নাঘরের দায়িত্ব মানে দায়িত্বটা আমাকেই নিতে হয়। আর এদিকে কিন্তু আমার ভিডিওটা দিতে একটু লেটও হয়েছে, তাও তোমাদেরকে বলে দিচ্ছি আগে, কারণ আমার শরীরটা ভালো ছিল না, তাই আমি ভয়েস দিতে পারছিলাম না, তবুও চেষ্টা করছি। আর এই দেখো আমি কিভাবে সাজাচ্ছি, একটার সাথে একটা কিন্তু লাগানো যাবে না, এইভাবেই তোমার চিড়ে, খই, ছাতু মানে গুড়, কলা সব ওই মানে কুলাতে দিতে হবে। কুলাতে দিয়ে আবার ওটাতেই মানে পূজা করবেন। হ্যাঁ, এই পূজার নিয়মগুলো আমি অনেকটাই জানি না, আমার শাশুড়ি মা সম্পূর্ণ নিয়ম করেন আর উনি মানে সব নিয়ম জানেন। তবু আমি প্রতি বছর চেষ্টা করি, চেষ্টা করার পরও আমি ভুলে যাই, বুঝতে পারি না। যাই হোক, আমি ওনার মানে যেভাবে আমাকে দেখিয়ে দিচ্ছে আমি সেভাবেই কিন্তু করার চেষ্টা করছি। আর এদিকে মেয়ে মানে মেয়ে আর ছেলেরা সবাই তৈরি হচ্ছে, মানে এটাতে পূজা দিয়ে ওদেরকে আবার প্রসাদ দিতে হবে। তার জন্য ওদেরকে বললাম, যেহেতু ওর ভাইয়েরা সব চান করে আসবে, হ্যাঁ এখন আমার কিন্তু ওই ঘরটা বসিয়ে দিতে হবে। কেন বলো তো, শাশুড়িমা ঘরটা বসাবেন না, এর জন্য আমাকে ঘরটা বসাতে হবে। হ্যাঁ, আমাদের ঠাকুর ঘরটা এখন পাল্টানো হয়েছে, যেহেতু আগে আমাদের ঠাকুর ঘরটা অনেকটাই বড় ছিল। হ্যাঁ, এখন আমাদের ঠাকুর ঘরটা বারান্দাতে আনা হয়েছে, ছোট করা নিয়ে মানে ছোট করে দেওয়া হয়েছে। কেন বলো তো, ওই ঘরটাতে মানে অনেকটাই অসুবিধা হচ্ছিলো, তাই আলাদা করে আবার মানে ঠাকুর ঘর বানানো হলো। মানে ছোট করে বানানো হয়েছে মানে ওনার সুবিধার জন্য। আর যেহেতু উনি ঠাকুরের কাজটাই করেন বেশিরভাগ, আর ঠাকুরের ঘরটাও কিন্তু একটা আমাদের সংসার, এখানেও আমাদের অনেকটা সময় দিতে হয়। সেভাবে আমি সময়টা যেহেতু দিতে পারি না, উনিই দেয়, যতক্ষণ পারি আমি চেষ্টা করি। আর এদিকে কিন্তু আমি ওগুলো গুছিয়ে দিয়ে আবার রান্নাঘরে চলে আসলাম। হ্যাঁ, এখন আমার আরেক রূপে চলে আসতে হলো। মানে এদিকে সব কিছু রেডি করতে হবে। কেন বলতো, আজকে সব মানে অনেকের বাড়িতে মানে আজকের দিনটায় মানে ওই ছাতুর দিনটায় মানে তিতা, তারপর টক, এই জিনিসগুলো খেতে হয়। অনেকেই জানো, অনেকের বাড়িতে করে। হ্যাঁ, বাচ্চারা খেতে চায় না যেহেতু, তবুও একটা নিয়ম যেহেতু আমাদের করতেই হবে। হ্যাঁ, আমি এখন ঝটপট করে এসব রেডি করে নিব। রেডি করে আবার মেয়ের জন্য আমার যেতে হবে আবার ঠাকুর ঘরে, যেহেতু ও ছাতু দেবে। আর ওর ভাইয়েরাও রেডি হচ্ছে, কারণ আর ওর যেহেতু অনেকগুলোই ভাই, হ্যাঁ, আমার মেয়ে একাই, যাই হোক তবুও ওর অনেকগুলাই ভাই, ওরাও আসবে। আর যেহেতু সব ভাই আসতে পারবে না, যেহেতু বাইরে পড়াশোনা করছে, তার জন্য আসতে পারবে না। হ্যাঁ, কয়েকজন মানে চারজন আছে, ওই চারজনকে দেওয়া হবে। আর এদিকে আমার সম্পূর্ণ কিন্তু কেটে কুটে রেডি করে নিয়েছি। আর এদিকে কিন্তু নিম পাতাও লাগবে আজকের দিনে, তারপরে গিমা পাতা লাগবে। আর এই নিম পাতাগুলো কিন্তু মানে আমি ছোটোবেলায় কোনো সময় খেতাম না, কিন্তু এখন মানে তিতা মানে খেতেই হয়, কী করবো বলো। আর এদিকে সাজনা আর করলাও কেটে রেখেছি। হ্যাঁ, আজকের দিনে সাজনাও খেতে হবে আর আমও খেতে হবে, আর যা যা খেতে হবে সম্পূর্ণ কেটে রেখেছি। কেটে নিয়ে আবার আমি ঠাকুর ঘরে চলে যাবো। এদিকে রান্নার কিছুটা জিনিস গুছিয়ে নিয়েছি, মানে একা হাতে সামলানো অনেকটাই মুশকিল হয়ে যায়। আর তারপরে ওই খেসারির ডালও খেতে হয় আজকের দিনে আমাদের, তাই জন্য মানে খেসারির ডাল মটর ডাল দুটাই আনা হয়েছে। এভাবেই রান্নাটা করব। যাই হোক, এখন রান্না বসিয়ে দিয়ে আবার কিন্তু আমি চলে যাব ঠাকুর ঘরে।
যাই হোক, এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। আর ঠাকুরঘর থেকে এসে সব কিছু কেটে চুটে রেডি করলাম। এদিকে আর ছাতু দেওয়া বাকি আছে মেয়েকে, এখন সব মানে রেডি করে দিব। ছাতুটা দিবে, যাই হোক, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে, ঠিক আছে?
আজকের দিনটা কিন্তু অনেকটাই ক্লান্ত হয়ে গেছি কাজকর্ম করতে করতে। হ্যাঁ, পরের দিনটাও হবে, কারণ পরের দিনটা আরেকটা বিশেষ একটা দিন। হ্যাঁ, এখন কিন্তু সব ভাইয়েরা রেডি। আর <laughs> দেখতেই পারছো ওর দাদারা ও ফোঁটাটা দিয়ে মানে মানে ফোঁটা কী বলবো, মানে ছাতুটা, কারণ ছাতুকে কীভাবে দেয় বুঝতে পারি না। আর যেহেতু ওরা ভাইয়ে ভাইয়ে মানে হিংসুটি করছে, যাই হোক একটু মানে খোঁচাখুচি করছে। আর এদিকে দেখতেই পারছো আমার ছেলে, মানে ও যেহেতু লাস্ট ছোটো, তার জন্য ওকে জায়গা পাল্টে দেওয়া হলো। কেন বলতো, লাইনভাবে আসবে, বড় মেজো ছোটো সব এভাবেই, তার জন্য এভাবেই সাজানো হলো। তাই বললাম যে তুমি এই পাশে এসে পড়ো, একজন একজন করে দিব। আর এদিকে ভাই বোনের কিন্তু লেগে পড়েছে। আর 24 ঘন্টা কিন্তু ওদের সিস্টেমই এটা লেগেই থাকে। হ্যাঁ, হয়তো অনেকের বাড়িতে এই জিনিসটা হয়। আর এই দেখো কিন্তু আজকের খাবার দাবার কিন্তু সব ছাতু কলা এগুলা কিন্তু প্রথমে খেতে হবে। দেখি ওদেরকে সব সাজানো হয়েছে, এখন ওর বোন দিবে, যেহেতু ছাতু দেওয়ার পরে ওর বোনেরই কর্তব্য এগুলো দেওয়ার। আর আমি সমস্ত রেডি করে দিয়েছি। হ্যাঁ, ও বাচ্চা মানুষ এতটা পারে না, যাই হোক ও সব দিয়ে দিচ্ছে। আর এদিকে কিন্তু আমি আবার রান্নাঘরে গিয়ে রান্নাও সব করে ফেলেছি, তোমরা দেখতেই পারছো। এদিকে কিন্তু আজকে যেহেতু সমস্ত রান্না, এই যে এখন রান্না করেছি, মানে ওই সাজনা করলা দিয়ে একটা ডাল রান্না করেছি, করলা ভাজি করেছি, তারপরে ওই আম ডাল হয়েছে। আর আজকের দিনটা একটু রান্নাটা একটু কম কমই করেছি, কারণ আজকে বাইরের লোক কম, খালি বাড়ির লোকই আছে। আর যেহেতু আজকে একটা পূজার দিন, তাই বাইরে মানে আমার দোকানের ছেলেরাও আসেনি, আর তাই আমরা বাড়ির লোকই, তার জন্যই মানে হালকা রান্না হয়েছে। আর এদিকে গিমা পাতা দিয়ে বেগুন দিয়ে হয়েছে, এদিকে করলা ভাজা, পাঁপড় ভাজা, যেহেতু তিতা মানে সম্পূর্ণ তিতা বাচ্চারা খায় না। আর সবচেয়ে লাস্টে হলো নিম পাতা। নিম পাতা কে কে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই জানাবে। নিম পাতাটা মানে খেতেই হয়, আজকের দিনে খেতেই হবে আমাদের নিম পাতাটা। তার জন্য নিম পাতাটা মানে একদম ভাজি মচমচা করে নিয়েছি, পরে মানে ছাতু করে ওটা দিয়ে দিব সবাইকে একটু একটু করে, যেহেতু বাচ্চারা খেতে যাবে না। আর চাটনি তো থাকবেই। হ্যাঁ, রান্নার চাপটা একটু বেশিই থাকে আমার, কিছু করার নেই। যাই হোক, তারপরে ওই বর সকালে মাছ কিনে রেখেছিলো, এখন এই মাছগুলো আমাকে কাটতে হবে, কেটে পরে আবার চান করতে হবে, যেহেতু আজকে নিরামিষ।
আর আজকের মতন ভিডিওটা বেশি আর বড় করব না, কারণ পরবর্তীতে ভিডিওগুলো আমি করতে পারিনি, কারণ এতটাই ব্যস্ত ছিলাম কাজে। আর তোমাদের যদি পছন্দ হয় তাহলে like, comment, share করে এবং সাবস্ক্রাইবও করে দিও। আর এদিকে কিন্তু ছোটো মাছটা কিন্তু সকালবেলা রাখা হয়েছিল, তার জন্য ফ্রিজে রেখে, মানে রেখে দেওয়া হয়েছিল, কারণ আমি যেহেতু সারাদিন অনেকটাই ব্যস্ত ছিলাম, তার জন্য কাটতে পারিনি। তারপরে আমি এখন কিন্তু কাটতে বসে গেছি, এখন সন্ধ্যা 5টা বাজে।